আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দিশেহারা ভারত, এবার চীন থেকে যুদ্ধাস্ত্র যাচ্ছে পাকিস্তান। জম্মু কাশ্মীরে একদিনে জোড়া হামলায় ৪ জওয়ান সহ নিহত ৬। বিধ্বংসী লেজার ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। অল্পের জন্য রক্ষা পেল ট্রাম্পকে বহনকারী বিমান। এবং সর্বশেষ জানিয়ে দেব, কাবুলের কূটনৈতিক পাড়ায় ভয়াবহ সিরিজ রকেট হামলা। দিশেহারা ভারত, এবার চীন থেকে যুদ্ধাস্ত্র যাচ্ছে পাকিস্তানে। লালফৌজের একের পর এক কাণ্ডে বরাবর দিশেহারা হয়ে পড়ার অবস্থায় মোদির দেশ। চীন থেকে যুদ্ধাস্ত্র যাচ্ছে পাকিস্তানে। ভারতের গোয়েন্দা সংস্থা এমনই দাবি করেছে বলে উল্লেখ করেছে ভারতীয় এক সংবাদ মাধ্যম। চীন পাকিস্তানের এহেন কর্মকাণ্ডে আবারও কাশ্মীর নিয়ে উদ্বেগে ভারত। খবরে বলা হয়, ইসলামাবাদ চীনের সাথে কাশ্মীর নিয়ে এক গোপন অভিসন্ধি করেছে দাবি করলেও সন্ধির বিষয়ে খোলাসা করেনি। তাদের দাবি, ৮০,০০০ স্টিল বুলেট চীন থেকে নিজের ঘরে তুলেছে পাকিস্তান, যা ভারতের জন্য অত্যন্ত উদ্বেগের খবর। চীন থেকে একাধিক সমরাস্ত্র নিয়ে পাকিস্তান নিজের অস্ত্রভাণ্ডার সমৃদ্ধ করার পদক্ষেপে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। খবর অনুযায়ী চীনের থেকে একের পর এক সমরাস্ত্র পাকিস্তান কিনছে বলে ভারতীয় গোয়েন্দাদের দাবি, যা কাশ্মীর পরিস্থিতিকে উত্তপ্ত করার শামিল বলে মনে করা হচ্ছে। এদিকে পাকিস্তান সেনার একটি ১০ সদস্যের দল চীনে গিয়ে অস্ত্র কারখানায় পণ্য দেখে এসেছে বলেও খবর রয়েছে ভারতীয় গোয়েন্দাদের হাতে। জানা যায়, নিজেদের সেনার সমরাস্ত্র জন্য পাকিস্তান চীনের কাছ থেকে ৩ থেকে ৪ হাজারটি ব্যালিস্টিক বুলেট প্রুফ জ্যাকেট কিনেছে। সঙ্গে কেনা হচ্ছে বেলুন রেডার, যার দ্বারা আকাশ থেকে মাটিতে নজরদারি করা যায়। এছাড়াও কমব্যাট ড্রোন, ১৫টি আর্টিলারি বন্দুক, উচ্চ অক্ষাংশের এলাকায় যাতে লড়াই করা যায় তার জন্য উপযুক্ত পোশাক, গগলস, জ্যাকেট ইত্যাদি কেনাকাটা করছে পাকিস্তান। গোয়েন্দাদের তথ্য অনুযায়ী পাকিস্তানের গতিবিধি কাশ্মীর সীমান্তকে স্বস্তিতে থাকতে দেবে না বলে মনে করা হচ্ছে। আর এই সমস্ত সমরাস্ত্রের হাত ধরে কাশ্মীরে অনুপ্রবেশ আরও বাড়ানোর চেষ্টা পাকিস্তান থাকবে বলে দাবি করা হয় সংবাদ মাধ্যমে। জম্মু কাশ্মীরে একদিনে জোড়া হামলায় ৪ জওয়ান সহ নিহত ৬। জম্মু কাশ্মীরে একদিনে অজ্ঞাত গেরিলাদের জোড়া হামলায় নিরাপত্তা বাহিনীর ৪ জন জওয়ান নিহত হয়েছে। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে ২ গেরিলার মৃত্যু হয়েছে।
গতকাল বারামুল্লা জেলার ক্রি এলাকায় আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর তল্লাশি দলের উপর আচমকা গেরিলারা এলোপাথারি গুলিবর্ষণ করলে এ পর্যন্ত ৪ জওয়ান নিহত ও পাল্টা সংঘর্ষে ২ গেরিলার মৃত্যু হয়েছে। নিহত জওয়ানদের মধ্যে সেনাবাহিনীর এক, আধা সামরিক বাহিনী সিআরপিএফ এর ২ এবং পুলিশের এক বিশেষ কর্মকর্তা এসপিও রয়েছে। সোমবার সকালে আচমকা ওই গেরিলা হামলায় সিআরপিএফ এর ১১৯ ব্যাটালিয়নের খুরশিদ খান ও শর্মা লবকুশ সুদর্শন নামে দুই জওয়ান গুরুতরভাবে আহত হন এবং পরে তারা মারা যান। দুজনই বিহার রাজ্যের জাহানাবাদ জেলার বাসিন্দা ছিলেন। একই সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের মুজাফফরাবাদ আলী দার নামের এক কর্মকর্তার মৃত্যু হয়েছে। ওই ঘটনার পর দিনভর গোটা এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী তল্লাশি অভিযান চালায়। এদিন সন্ধ্যায় পুনরায় গুলিবর্ষণ শুরু হলে দুই জওয়ান আহত হন। এদের মধ্যে এক জওয়ান প্রাণ হারিয়েছে। বারামুল্লার ওই হামলার পরে গেরিলাদের কুলগামের নেহমা এলাকায় সিআরপিএফ ক্যাম্পে গুলিবর্ষণ করে। ক্যাম্পের বাইরে এক বাংকারে হামলা চালালে সিআরপিএফ এর এস সুকুমার নামের এক সহকারী উপপরিদর্শক গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছে। গোটা এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনী হামলাকারীদের সন্ধানে তল্লাশি অভিযান চালাচ্ছে। জম্মু কাশ্মীর পুলিশের আইজি বিজয় কুমার সোমবার বলেন, ক্রি এলাকার চেকপোস্টে পাহারা দিচ্ছে পুলিশ ও সিআরপিএফ এর যৌথ দল। প্রত্যক্ষদর্শীরা জানান, পাশের ঘন বাগিচা থেকে বেরিয়ে এসে আচমকা তাদের লক্ষ্যে গুলিবর্ষণ করে তিন সন্ত্রাসী। এর ফলে দুই সিআরপিএফ জওয়ান ও জম্মু কাশ্মীর পুলিশের এক স্পেশাল অফিসার নিহত হন। বিধ্বংসী লেজার ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে আনল ইরান। শত্রুপক্ষকে চোখের পলকে ধ্বংস করে দিতে অত্যাধুনিক লেজার গাইডেড ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। সম্প্রতি দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেইন সালামির উপস্থিতিতে ভয়ঙ্কর এই ক্ষেপণাস্ত্রের উদ্বোধন করা হয়। ইরানি বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, এবার জেনারেল সালামি আইআরজিসির হেলিকপ্টার পরিচালনা বিষয়ক ঘাঁটি ফাতাহ পরিদর্শন করেন। মূলত সেখানেই সামরিক বাহিনীর বিভিন্ন সফলতা প্রদর্শনের পাশাপাশি তিনি এই লেজার গাইডেড ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করেন। বিপ্লবী গার্ডের বর্তমান প্রধান বলেন, আইআরজিসির পদাতিক ইউনিটের অধীনে পরিচালিত হেলিকপ্টার বিভাগ নানান ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জন করেছে। বিশেষ করে তারা এখন হেলিকপ্টারের যন্ত্রাংশ তৈরি এবং হেলিকপ্টার আধুনিকায়নে স্বনির্ভর। হেলিকপ্টারের যন্ত্রাংশ ও হেলিকপ্টার আধুনিকায়নে সব কিছুই ইরানি বিশেষজ্ঞদের মাধ্যমে হচ্ছে বলে দাবি তার। এ সময় তিনি জেনারেল সুলাইমানি হত্যার কঠিন বদলা নেওয়ার কথাও পুনরাবৃত্তি করেন।
অল্পের জন্য রক্ষা পেল ট্রাম্পকে বহনকারী বিমান। ওয়াশিংটনের কাছে বিমান ঘাঁটিতে অবতরণের আগ মুহূর্তে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ানের বিমানে একটি ছোট ড্রোন প্রায় আঘাত হানতে বসেছিল। তবে অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রেহাই পেয়েছে ট্রাম্পকে বহনকারী সেই বিমান। স্থানীয় সময় রবিবার সন্ধ্যার এই ঘটনা সম্পর্কে এয়ারফোর্স ওয়ানের বিমানে থাকা কয়েকজন আরোহী নিশ্চিত করেছেন বলে খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। হলুদ ও কালো রঙের ক্রস আকৃতির একটি বস্তু এয়ারফোর্স ওয়ানের বিমানের সামনের ডান দিকে আসে। তবে এটি দেখতে ড্রোনের মতো হলেও ড্রোন কিনা সেটি তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ব্লুমবার্গ বলছে, মেরিল্যান্ডের অ্যান্ড্রু বিমান ঘাঁটিতে অবতরণের আগ মুহূর্তে বিমানের বেশ কয়েকজন যাত্রী ওই বস্তুটি দেখেছেন। পরে প্রেসিডেন্ট ট্রাম্পকে বহনকারী এয়ারফোর্স ওয়ানের ওই বিমান ৫টা ৫৪ মিনিটে অ্যান্ড্রু বিমান ঘাঁটিতে অবতরণ করে। সোমবার হোয়াইট হাউসের মিলিটারি অফিস এবং মার্কিন বিমান বাহিনীর ৮৯তম বিমান পরিবহন শাখা এক বিবৃতিতে বলেছে, তারা এই ঘটনা সম্পর্কে অবগত এবং বিষয়টি নিয়ে পর্যালোচনা চলছে। বিমান চলাচলের নিরাপত্তা সংক্রান্ত তদন্তকারীদের পক্ষে এ ধরনের ভাসমান ঘটনা যাচাই করা বেশ কঠিন। যুক্তরাষ্ট্রে প্রতিনিয়ত এ ধরনের মনুষ্যবিহীন হাজার হাজার ডিভাইস আকাশে উড়তে দেখা যায়। এটিও সেরকম বলেই ধারণা করা হচ্ছে। ব্লুমবার্গ বলছে, অধিকাংশ বেসামরিক ড্রোন সাধারণত কয়েক পাউন্ড ওজনের হয়ে থাকে এবং এগুলোর মাধ্যমে বিমান ভূপাতিত করার সম্ভাবনা ক্ষীণ। তবে দেশটির সরকারি গবেষণা বলছে, ছোট আকারের পাখির সংঘর্ষে বিমানের যে ধরনের ক্ষতি হতে পারে সেই ক্ষতির মাত্রাকে ছাড়িয়ে যেতে পারে এ ধরনের ড্রোনের আঘাত। ড্রোনের আঘাতে বিমানের ককপিট ছিন্নভিন্ন অথবা ইঞ্জিন ক্ষতিগ্রস্ত হতে পারে। ট্রাম্প বোয়িং 757-এর একটি বিমানে করে মেরিল্যান্ডের অ্যান্ড্রু বিমান ঘাঁটিতে যাচ্ছিলেন। মার্কিন এই প্রেসিডেন্ট যখন এয়ারফোর্স ওয়ানে করে বিদেশ সফরে যান, তখন তার বিমানের বহরে এই বিমানটি থাকে।
কাবুলের কূটনৈতিক পাড়ায় ভয়াবহ সিরিজ রকেট হামলা। আফগানিস্তানের রাজধানী কাবুলের প্রধান কূটনৈতিক পাড়ার পাশে ভয়াবহ সিরিজ রকেট হামলার ঘটনা ঘটেছে। এতে তাৎক্ষণিকভাবে কোনো ধরনের ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের খবর পাওয়া যায়নি। আফগান সরকার বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, মঙ্গলবার সকালে দুটি গাড়ি থেকে বেশ কয়েকটি রকেট নিক্ষেপ করা হয়। অতিমাত্রায় হওয়া সেই বিস্ফোরণগুলোর কূটনৈতিক পাড়া পুরোপুরি কেঁপে ওঠে। তখন দ্রুত বিভিন্ন দূতাবাসের কর্মীরা নিরাপদ কক্ষে গিয়ে আশ্রয় নেন। মন্ত্রণালয়ের মুখপাত্র তারিক আরিয়ান জানিয়েছেন, ভয়াবহ এই হামলার নৈপথ্যে ঠিক কারা রয়েছে তা এখনও জানা যায়নি। যদিও কোনো গোষ্ঠী কিংবা সংগঠনের পক্ষ থেকেও এখনও পর্যন্ত এর দায় স্বীকার করা হয়নি। ভয়াবহ সেই আক্রমণে কাঁপছে গোটা শহর, সূত্র রয়টার্স।
সম্পর্কের বরফ গলাতে সৌদি সফরে পাক সেনা প্রধান। দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নের জন্য যে কোনো সৌদি আরবে সফর করেছেন পাকিস্তানের সেনা প্রধান জেনারেল কামার জাবেদ বাজওয়া। সোমবার সৌদি আরবের সেনাপ্রধান জেনারেল ফাইয়াদ বিন হামিদ আল রওয়ালির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তারা অধিকৃত জম্মু কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘন সহ বিভিন্ন ইস্যুতে ভারতের উপর কূটনৈতিক চাপ বজায় রাখা ও আর্থিক সহায়তার জন্য আলোচনা করেন। যদিও তাদের ওই বৈঠক ছিল পূর্ব পরিকল্পিত, তবে বিশেষজ্ঞদের ধারণা জম্মু ও কাশ্মীর পরিস্থিতিতে নিয়ে সৌদির উষ্ণ প্রতিক্রিয়ায় ইসলামাবাদের বিরল সমালোচনার পর রিয়াদের তিক্ততা লাঘব করতেই এই সফর। সৌদি সেনাপ্রধান এছাড়াও দেশটির যৌথ বাহিনীর প্রধান lieutenant general staff Fahad bin Turki Al সৌদের সঙ্গেও তিনি কথা বলেন। পাক সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, এ সময় তাদের মধ্যে সামরিক সম্পর্ক ও প্রশিক্ষণ নিয়ে আলোচনা হয়েছে। সৌদি পা রাখার পরেই জেনারেল বাজওয়াকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে স্বাগত জানান আল ওয়ালি। এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়েছে। সৌদি আরবের সঙ্গে পারস্পরিক সম্পর্ক সবসময় ভালো থাকলেও সম্প্রতি ওআইসিতে রিয়াদের বিরোধিতা করেছেন পাক পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরাইশি। কাশ্মীর ইস্যুতে সৌদির নিষ্ক্রিয়তার প্রশ্ন তুলেছিলেন তিনি। মূলত এ কারণেই দুদেশের সম্পর্ক ভীষণভাবে প্রভাবিত হয়েছে, যার প্রেক্ষিতে ইতোমধ্যেই ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে সৌদি আরব। ২০১৮ সালে পাকিস্তানকে ঋণ হিসেবে $৩ বিলিয়ন এবং তেল সরবরাহের জন্য ৩.২ বিলিয়ন দেয় সৌদি। অর্থ সংকটে সাহায্য করতে এমন কাজ করেছিল রিয়াদ, যদিও এখন তা প্রত্যাহার করে নেওয়া হয়।